একটা গোল্ড, দুটো ফাইটে ন্যাশনাল গোল্ড।
এদিকে ম্যাম, এদিকে ম্যাম।
উনিও সিলভার মেডেলিস্ট।
আর অতটা
মন্ডল মহাশয় জোরে হাত তুলে যায়।
থেকে আমাদের পঞ্চায়েতের আমাদের পঞ্চায়েতের সব প্রধান, উপপ্রধানও এখানে আছেন, আমরা সবাই আছি। আমরা চাইবো ওনাদের যদি আমাদের দিক থেকে কোনো সহযোগিতা লাগে নিশ্চয়ই আমরা তো অবশ্যই করব। কিন্তু আমাদের বেশ হচ্ছে বেশি বেশি মনে হচ্ছে যে গার্জেনরা গার্জেনরা এত উৎসাহী যে এই ছোট্ট ছোট্ট বয়সে তাদেরকে একদিকে যেমন পড়াশোনা করছে, তার সাথে তাদেরকে নিজেদের মতো করে তৈরি করার জন্য, নিজেরা যাতে নিজের আত্মরক্ষা করার জন্য তৈরি হতে পারে সেই রকমভাবেই তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য পাশে এসছেন। এই যে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সারাক্ষণ তারা বসে থেকে বাচ্চাদের সঙ্গে, তারপরে প্রত্যেকদিন যে তারা নিজেরা ট্রেনিং নেয় সেখানেও তারা বসে থেকে, মানে আমার সব গার্জেনদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই তাদের এই উৎসাহ দেখে। আর আমাদের ছেলে মেয়েদেরকেও অনেক অভিনন্দন জানাই, তারাও অত সুন্দরভাবে নিজেরা এই প্রশিক্ষিত হচ্ছে, এটা আমাদের সত্যি খুবই ভালো লাগছে। এবং আমরা চাইবো আমাদের সমাজের সব ধরনের ছেলে মেয়েরা যারা আছে তারা সবাই একদিক থেকে পড়াশোনা করুক আর একদিক থেকে বিভিন্ন কাজের সাথে বিভিন্ন খেলাধুলা এবং এই প্রশিক্ষণগুলো যদি নেয় তাহলে সবারই ভালো হবে, এটুকুই বল। সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ও এতটা স্ট্রাগল
হুম।
এগিয়ে এসে।
একটু করতালি দেবে। ওনার মূল্যবান সময়টি আমাদের অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার একাডেমি।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো।
কল্পনৈকশিল্পিনী ত্রিলোচনে রতির্মম নবীন মেঘমণ্ডলী নিরুদ্ধ দুর্ধর স্ফুরৎ কুহূনিশীর্ষিনী তমঃ কবন্ধ বদ্ধ কন্ধর নীল পঙ্কজ প্রপঞ্চ।
টাইম আমার এখানে অলরেডি একটা বাজতে যাচ্ছে, সাড়ে বারোটা বেজেছে, আরও অনেকগুলো জায়গায় যেতে হবে, সেই জন্যই এখানে ভালোই একটা কোচিং ক্যাম্প হয়, ক্যারাটে কোচিং ক্যাম্প যেটা। তো আমাদের সত্যি সবারই ঘরের ছেলে মেয়েদের এই প্রশিক্ষণটা দেওয়ার দরকার। প্রত্যেকেরই প্রত্যেকের নিজের আত্মরক্ষার জন্য এই ধরনের কোচিং ক্যাম্পগুলো অবশ্যই দরকার। এখানে যারা আমাদের ছেলেমেয়েরা আছে তাদের অনেক অভিনন্দন, তারা আগ্রহী, তারা এসছে, তারা এই তারা নিজেরা নিজেদের সেলফ ডিফেন্স তৈরি করার মতো করে একটা তৈরি করছে, নিজেদেরকে তৈরি করছে।
বাইট নেবে তো? আমি বিধায়ককে সংবর্ধনা দিয়েছেন প্রধান।
তারা আরও উৎসাহী হোক এবং তাদের জন্য আরও অনেক ছেলেমেয়েরা যাতে এখানে আসতে পারে এই ধরনের নিজেদেরকে তৈরি করার জন্য।
এটা হলো হেডলাইন।
এবং যারা গার্জেন আছেন, আমি গার্জেনদের অনেক অনেক অভিনন্দন জানাবো যে একেবারে ছোট থেকে শিশু বয়স থেকে তাদেরকে নিজেদের মতো করে তৈরি করা অবশ্যই আমাদের সবারই দরকার। আমরা প্রত্যেকেই মা বাবা যখন হই তখন আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের ভাবতে হবে যে তারা নিজেরা একা কীভাবে চলবে, একা নিজের আত্মরক্ষা কীভাবে করবে, সেটা অবশ্যই আমাদের সবার ভাবার দরকার। তো সেই এখন থেকে আপনাদের দ্বারাই আমরা চাইবো আরও আমাদের মায়েরা উদ্বুদ্ধ হোক এবং নতুন প্রজন্ম আরও এগিয়ে আসুক, নিজেদেরকে একদম স্বাবলম্বী করার জন্য ছোট্ট বয়স থেকে তারা তৈরি হোক। আজকে এখানে ন্যাশনাল অ্যাওয়ার্ড বা বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড আছে, তাদেরকে দেবেন, অনেক পুরস্কার আছে এখানে, বিভিন্ন বেল্ট অনুযায়ী পুরস্কার, বিভিন্নভাবে এখানে অনেক অনুষ্ঠান আছে। যদিও আমি একটু বেশিক্ষণ থাকলে ভালো হতো, কিন্তু অতক্ষণ থাকতে পারছি না, একটু ক্ষমা প্রার্থী, কারণ অনেকগুলো জায়গায় যেতে হবে। সবাইকে আমার অভিনন্দন।
এই নেবে তো, বাইট নেবে তো?
আমার সঙ্গে গোড়াদা আছে, গোড়াদা অবশ্যই থাকবে কিছুক্ষণ, এখানে স্যার আছেন, আপনারা সবাই থাকবেন। আমি সবাইকে অভিনন্দন জানাই নতুন।
প্রথমে কারাটে, জাপানি মার্শাল আর্ট, যার আন্ডারে আমি আছি, যিনি আমার গুরু, মহাগুরু বললে চলে, আমাদের ক্যারাটে কিং হানসি প্রেমজিৎ সেন, ওনার ছত্রছায়ায় আমি হচ্ছে এখানে রয়েছি। এবং master Premjit Sen Korean martial art এনেছে, হ্যাপকিডো, এই দুটো মার্শাল আর্টের সঙ্গে আমি যুক্ত আছি। ক্যারাটের সঙ্গে ক্যারাটের বেল্ট গ্রেডেশন এক্সাম আছে, যে যেরকম পড়াশোনার মধ্যে ক্লাস ওয়ান থেকে টুয়ে উত্তীর্ণ হয়, থ্রিতে উত্তীর্ণ হয়, সেরকম আমাদের হোয়াইট থেকে ইয়েলো, ইয়েলো থেকে গ্রিন, এরকম ধাপে ধাপে brown, third brown, second brown, first kyu পর্যন্ত রয়েছে এবং ব্রাউন ব্ল্যাক রয়েছে। তা ব্ল্যাকটা এখানে হচ্ছে না, ব্রাউন ফার্স্ট কিউ পর্যন্ত রয়েছে। এবং এর সঙ্গে আমরা আমাদের হ্যাপকিডো যে কোরিয়ান মার্শাল আর্ট দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসের একুশ তারিখ, কুড়ি এবং একুশ তারিখে দিল্লিতে ন্যাশনাল হয়েছিল, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল। সেখানে হচ্ছে আমার একাডেমির তরফ থেকে আটজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। সেখানে হচ্ছে আটজনের মধ্যে চারজন গোল্ড মেডেলিস্ট এবং হচ্ছে চারজন সিলভার মেডেলিস্ট। তাদের সম্বর্ধনা সবার এখানে রাখা হয়েছিল। এবং এর সঙ্গে দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশ সালে, সরি দু হাজার পঁচিশ সালে আমার একাডেমির শিশাঙ্কাই best of best মার্শাল আর্ট একাডেমির সাতজন স্টুডেন্ট ব্ল্যাক বেল্ট পদবি পেয়েছে, ব্ল্যাক বেল্ট এক্সাম দিয়েছে, ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন্স হয়েছে। তারা হচ্ছে শিল্পা সর্দার, নিশান মণ্ডল, অনুশ্রী দাস, আরাধ্যা মণ্ডল, অসিত মণ্ডল, রাজকুমার মণ্ডল, সৌমিত্রা প্রধান। তাদের এই একটা কর্মসূচি আমরা রেখেছি। এবং এরও মাঝে আমি গর্ববোধ করতে পারছি যে আমার গুরুজি হানসি প্রেমজিৎ সেন, উনার তত্ত্বাবধানে যে আমরা ক্যারাটে একটি প্রশিক্ষণ দিতে পারছি, ওনার ছত্রছায়া এবং ওনার আশীর্বাদ ছাড়া এটা কোনো দিনের জন্য সম্ভব হওয়ার নয় এবং হবেও না হয়তো। উনি যে আশীর্বাদ করেছিল বলে আমার এই একাডেমির স্টুডেন্ট স্টুডেন্টদের সঙ্গেও স্টুডেন্টদের গার্জেনরাও আমার কাছে প্র্যাকটিস করছে। সাতজন গার্জেন আমার কাছে প্র্যাকটিস করে, তাদের একটু আমি সম্বর্ধনা দিয়েছি। এই জিনিসগুলো আমার ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সেন্সি Nitai Mondal, third dan black belt Japan, Shisankai best of best martial art একাডেমির প্রেসিডেন্ট এবং নিতাই হ্যাপকিডো।
সর্দার। হুম
এই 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 সর না,
তোমাদের শেখার আছে কিছু, ঠিক আছে? যিনি পিএম
এই সরে যাও পাকার কয়াল। এটা হলো সবচেয়ে শান্ত।
অর্ঘ সুরজিৎ
তোরা দুবার উঠে যাচ্ছিস। কে
পড়ে নেবে। অভিক তাঁতি, অঙ্কিত গিরি, বিশ্বাস, একজন বাকি।
সবার দিকে আঙুল দেখায়, ফোনের দিকে লক্ষ্য।
আর কেউ আছে নাকি?